আমরা শান্তিপূর্ণ আমাদের যে অবস্থান এবং গানের সমাবেশ, গানের মিছিল আমরা এখানে চলমান রাখছি। আপনারা দয়া করে যদি একটু বসে পড়েন, পেছনে কিন্তু অনেক মানুষ দাঁড়িয়ে আছে, আপনারা একটু দয়া করে বসে পড়ুন, বসে পড়ুন। বন্ধুরা, ডিবি হারুন আমাদের এই কোটা সংস্কার বৈষম্য বিরোধী যে আন্দোলন, সে আন্দোলনের 6 জন কর্মীকে, 6 জন সংগঠককে ধরে নিয়ে গেছে নিরাপদ হেফাজতে নাকি, এবং হেফাজতে নিয়ে গিয়ে সে তাদেরকে আপ্যায়ন করে সেই নির্লজ্জের মতো ভিডিও করে সেই ভিডিও আজকে টেলিভিশন চ্যানেলগুলোতে প্রচার করছে। আমরা ধিক্কার জানাই, আমরা ধিক্কার জানাই তোমাদের এই আপ্যায়নকে। বন্ধুরা, বাংলাদেশে এখন কিন্তু একটা বিটিভি না, বাংলাদেশে এখন সবকটা টিভি চ্যানেল বিটিভি হয়ে গেছে। গত এক সপ্তাহ 10 দিন ধরে এই বিটিভি গুলো জনগণের বিরুদ্ধে শেখ হাসিনার যে বয়ান, সে বয়ান তারা প্রচার করেছে, কিন্তু বাংলাদেশের মানুষ সেই বয়ানে বিশ্বাস করে না, সে বয়ানে আস্থা নেই জনগণের। সুতরাং আজকে বিকল্প বয়ান আমাদের ছাত্র সমাজ, আমাদের সংস্কৃতি কর্মীরা দেবে। সেই বিকল্প বয়ান নিয়ে আজকে সারা বাংলাদেশের মানুষের কাছে সেই বার্তাগুলো পৌঁছে দিতে হবে। আপনারা সাংবাদিক বন্ধুরা যারা আছেন, আমরা জানি অনেক সাংবাদিক বন্ধু আপনারা যে যে মিডিয়াতে কাজ করেন, আপনারা খবর সংগ্রহ করেন ঠিক, কিন্তু সেই দালাল মিডিয়াগুলো আপনাদের সেই কথা প্রচার করে না। আমরা তাদেরকে বলবো, আপনারা নিজ উদ্যোগে সেগুলো যেভাবেই হোক সেই খবরগুলো আপনারা প্রচারের ব্যবস্থা করবেন। সারা দুনিয়ার মানুষকে, বাংলাদেশের মানুষকে এই স্বৈরতন্ত্রের বিরুদ্ধে রাজপথে আমরা যেমন করে বেরিয়ে এসেছি, আপনারা তাদেরকে বের হয়ে আসার জন্য সে আহ্বান জানাবেন। এখন আরো একটি গান হবে।
আমি আবৃত্তি করছি, আবৃত্তি বলা যাবে না, এটা একটি গানের আটটি লাইন। নাটক কম করো হে প্রিয়।